নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সাল যাদের বৃশ্চিক রাশি তারা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনায়। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা তাদের আর্থিক জায়গা, বিদ্যাস্থান, ব্যবসার ক্ষেত্র, কর্ম, অর্থের জায়গা এবং স্বাস্থ্যের জায়গা কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা আমরা আজকের ভিডিওতে করব। ছোট্ট করে বলে দিই, আপনারা অনেকেই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করছেন যে আপনাদের রাশি আপনারা জানেন না। আপনারা যদি আপনাদের জন্ম রাশি, জন্ম লগ্ন, নক্ষত্র, বর্ণ, গণ এগুলো জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যদি আপনাদের বার্থ ডিটেলস পাঠিয়ে দেন, অর্থাৎ জন্ম তারিখ, মাস, সাল, জন্ম সময় এম বা পিএম উল্লেখ করে দেবেন এবং জন্মস্থানটা লিখে পাঠাবেন। অতি অবশ্যই তারিখটা কিন্তু ইংরেজি তারিখ দেবেন। তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের জন্ম রাশি বা লগ্ন বা নক্ষত্র এগুলো জানতে পারবেন এবং এটার জন্য আপনাদের কিন্তু কোনো পারিশ্রমিক দিতে লাগবে না। জন্মরাশি জানা থাকলে আপনারা এই ভিডিওগুলো আরও অনেক বেশি উপভোগ করতে পারবেন এবং নিজেদের কাজে লাগাতে পারবেন। সেই কারণেই এই পরিষেবা দেওয়া। তো আসুন আমরা আমাদের মূল আলোচনায় ফেরত আসি। 2024 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কেমন কাটাবেন। প্রথমেই দেখে নিই 2024 সালের 1 জানুয়ারি মহাকাশে গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে না। বৃশ্চিক রাশিতে বসে থাকছে বুধ এবং শুক্র, ধনুতে থাকছে বৃশ্চিকের দ্বিতীয় স্থানে মঙ্গল এবং রবি, চতুর্থে থাকছে গ্রহরাজ শনি, পঞ্চমে রাহু, ষষ্ঠে বৃহস্পতি এবং বৃশ্চিক রাশির একাদশে কেতু অবস্থান করছে। যেহেতু গ্রহরাজ শনি চতুর্থে থাকছে, অর্থাৎ দশমে কর্মস্থানে পূর্ণ দৃষ্টিও তিনি দেবেন, যেটা শনির ঢাইয়া বলেন আপনারা। এই কারণে 2024 সাল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এইরকম একটা বছর হবে যে বছরটা কর্মের পূর্ণাঙ্গ সফলতা আপনারা পাবেন। অর্থাৎ শনির এটা কিন্তু একটা এক্সামিনেশন টেবিল বলতে পারেন 2024টা। চতুর্থে বসে শনিদেব আপনাদের সততা বা কর্মনিষ্ঠার পরিচয় নেবে। যদি সেই জায়গাটা পেরিয়ে যেতে পারেন, সেই শনি কিন্তু আপনাদের কেরিয়ারে একটা আশাতীত উন্নতি কিন্তু এনে দেবে। একাদশে কেতুও কিন্তু 2024-এর পুরোটাই থাকবে। এই কারণেই আনএক্সপেক্টেড অ্যাচিভমেন্ট অফ মানি, ফাটকা উপার্জন, লটারিতে টাকা পেতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে পেতে পারেন। এমনও কিছু হয়তো সম্পত্তি আছে যেটার যা দাম আশা করছিলেন তার 10 গুণ বেশি দাম পেয়ে গেলেন, সেটাও হতে পারে। অর্থাৎ অপ্রত্যাশিতভাবে একটা বিপুল পরিমাণ অর্থপ্রাপ্তি কিন্তু এই 2024 সালে ঘটবে যাদের জন্মরাশি বৃশ্চিক।
পঞ্চমে কেতু এডুকেশন সেক্টরটাকে একটু টালমাটাল করতে পারে, অর্থাৎ ভুলভাল ডিসিশন নিতে পারেন, মনোসংযোগের একটা অভাব হতে পারে, মস্তিষ্ক সঠিক কাজে সঠিক সময়ে চালনা করতে পারলেন না, কারণ রাহু এই জায়গাটাকে কিন্তু একটু ঘেঁটে দেবে। অন্যদিক থেকে আবার ম্যাথের জায়গাটা ভালো হবে, যে জায়গাটাতে গণনা বা ক্যালকুলেশন পার্ট রয়েছে খুব ভালো হবে। যারা ইনফরমেশান টেকনোলজিতে রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্সে রয়েছেন, তারা আবার আশাতীত সাফল্য পাবেন এই পঞ্চমে রাহুর অবস্থানের জন্য। পঞ্চমে রাহু মেন্টাল হেলথের জায়গাটা বিদ্যার ক্ষেত্রে একটু ডিস্টার্ব করবে আপনাদের সন্তান সন্ততিদের, কিন্তু যারা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশান টেকনোলজি এর উপরে পড়াশোনা করছেন তারা কিন্তু খুব ভালো সাফল্য পাবেন। 2024 সালে স্বাস্থ্যের দিক থেকে খুব একটা বড় ফাঁড়া যাবে না, শুধুমাত্র যে সময়টাতে মঙ্গল এবং শনি, মঙ্গল এবং রাহু একসাথে থাকবে ওই সময়টাতে কিন্তু একটু সাবধানে থাকা উচিত। কি হতে পারে ওই সময়টাতে? জলবাহিত কোনো ইনফেকশান, ওয়াটার রিলেটেড কোনো ডিজিজ হতে পারে, জল থেকে কোনো ইনফেকশান হয়ে গেল সেটা করতে পারে, টাইফয়েড হতে পারে, জলবাহিত যে কোনো অসুখ ওই সময়টাতে হতে পারে। এছাড়াও ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো প্রবলেম বৃশ্চিক রাশি ফেস করতে পারেন 2024 সালে। চেষ্টা করবেন 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টার মধ্যে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন না নেওয়ার বা কোনো ইম্পর্টেন্ট ভেঞ্চার শুরু না করার, কারণ 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টার মধ্যে যদি কোনো ইম্পর্টেন্ট ভেঞ্চার শুরু করেন তাহলে কিন্তু কোনো আইনি জটিলতা বা বাধার মুখোমুখি হতে পারেন, প্রশাসনিক দিক থেকে কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন। খুব ভালো করবেন যদি 1 জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যে ইম্পর্টেন্ট কোনো ডিসিশান নেন বা কোনো প্রপার্টি কেনেন বা বিজনেস এক্সপ্যানশন করেন বা বড় ব্যাংক লোনের জন্য যদি অ্যাপ্লাই করেন, যে লোনটা আগে অ্যাপ্লাই করেছিলেন কিন্তু স্যাংশন হয়নি, এই 1 জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যে করে দেখুন তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, দেখবেন আপনাদের না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে, কারণ প্ল্যানেটরি কম্বিনেশান এতটাই ভালো থাকবে 1 জুন থেকে 12ই জুলাই বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের জন্য। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দ্রুত আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো আসুন মূল আলোচনায় ফেরত আসি, 2024 সাল বৃশ্চিক রাশি জাতক জাতকাদের কেমন যেতে চলেছে। তো বিদ্যাক্ষেত্রে পঞ্চমস্থ রাহু আপনাদের কিছুটা মেন্টাল ডিস্টারবেন্স আনবে, কিছুটা উগ্রতা তৈরি করবে, কিছুটা অমনোযোগী করে দেবে বিদ্যার ব্যাপারে। কিন্তু গণিতশাস্ত্রে বা কম্পিউটার সায়েন্সে বা ইনফরমেশন টেকনোলজিতে আপনাদের কিন্তু আশাতীত সাফল্য দেবে। একাদশস্থ কেতু আনএক্সপেক্টেড ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট করাবে। কর্মক্ষেত্রে খুব ভালো ফল পাবেন যদি একটা ডিসিপ্লিনারি ওয়েতে কাজ করতে পারেন। চতুর্থে শনি কর্মক্ষেত্রে এতটাই ব্যস্ত হয়ে পড়বেন যে পরিবারকে সময় দিতে পারবেন না। আর এই কারণেই 2024 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ফ্যামিলি লাইফ একটু কিন্তু ডিস্টার্ব হবে বা লাভ লাইফটাও একটু ডিস্টার্ব হবে দেখবেন। কারণ আপনাদের যারা পার্টনার হবে তাদের কিন্তু আপনাদের প্রতি একটা অভিযোগ থেকে যাবে। আর এই অভিযোগের মূল কারণটাই হবে যে আপনি পর্যাপ্ত সময় দিতে পারবেন না, এতটাই কর্মব্যস্ততা বেড়ে যাবে যাদের জন্মরাশি বৃশ্চিক। 2024 সালে 1 মের পর বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে ঢুকবে তখন কিন্তু বৃশ্চিকের সপ্তমে বৃহস্পতি এসে গেল। বৃহস্পতি মঙ্গলের একটা মোস্ট ফ্রেন্ডলি প্ল্যানেট। এই সময়টা দেখবেন চারিদিক থেকে একটা সাফল্যের ফোয়ারা যেন জীবনের ওপরে বয়ে যাবে। অনেক অপরচুনিটিস পাবেন কর্মক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রেও পাবেন, নতুন জব অপরচুনিটিস পাবেন, সপ্তমে বৃহস্পতি এনে দেবে। 2024 সালে বৃশ্চিক রাশিরা যারা খুব বেশি করে এনজয় করবেন, আপনাদের খুব ভালো প্রমোশন পাবেন, পদোন্নতি ঘটবে, হায়ার অথরিটি আপনাদেরকে ভীষণ হেল্প করবে। বিজনেসের ক্ষেত্রে দ্বিগুণ বা তিনগুণ বৃদ্ধি করতে পারবেন ব্যবসার পরিধিকে। মীন রাশিতে, জলরাশিতে পঞ্চমে রাহু বসে থাকার কারণে শুধুমাত্র স্বাস্থ্যের জায়গা, সেটা মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ, এই জায়গাটা একটুখানি সজাগ থাকবেন, কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। দেখবেন 2024 সালে কর্মক্ষেত্রে সাফল্য অনেক বেশি বেড়ে যাবে। যেটুকু ট্রাবল ফেস করবেন সেটা হচ্ছে ষষ্ঠে বৃহস্পতি যতদিন থাকবে, অর্থাৎ 2024-এর 1 মে পর্যন্ত। কিন্তু সপ্তমে বৃহস্পতি যেই এসে যাবে, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রাশির উপরে পড়বে, তখন কিন্তু দেখবেন আপনাদের চাকা পুরো ঘুরে যাবে। তাহলে ইন এ নাটসেল 2024 সালে বৃশ্চিক রাশি কেতুর দিক থেকে শুভ ফল পাবেন।
শনির শুভ ফল পাবেন। 1 মে পর্যন্ত বৃহস্পতি শুভ ফল না পেলেও 1 মে 2024-এর পর বৃহস্পতি শুভ ফলও পাবেন, আর্থিক সমৃদ্ধি পাবেন, চাকরিতে পদোন্নতি পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে একটু সজাগ আপনাদের থাকতে হচ্ছে, পেটের সমস্যা এবং জলবাহিত অসুখ টসুখ এগুলোকে নিয়ে। বিদ্যার ক্ষেত্রে একটু ফোকাস হতে হবে, কারণ রাহু একটু ডিস্টার্ব করে দেবে, মস্তিষ্কের একটু প্রবলেম আনবে। কি করলে 2024 সালকে আরও উন্নত করতে পারবেন, যাতে 2024 সাল আপনাদের সাফল্যের জায়গাটা আরও বাড়িয়ে দিতে পারে? বৃহস্পতিবার দিন কোনো ব্রাউন কালার বা বাদামি রঙের গরু যদি পান, সেই গরুকে যদি কিছু খাবার খাওয়াতে পারেন, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অত্যন্ত লাভবান হবেন 2024 সালে। বৃহস্পতিবার দিন কোনো ব্রাহ্মণ বা কোনো শিক্ষার্থী বা বিদ্যার্থীকে যদি তাদের শিক্ষার কোনো উপকরণ দান করতে পারেন, বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে পড়াশোনার কোনো জিনিসপত্র, সেটা বই খাতা পেন হতে পারে, পেন্সিল বক্স হতে পারে, সেটা যেন বিদ্যার কোনো সামগ্রী হয়, এবং বারটা কিন্তু বৃহস্পতিবার হবে, দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। শনিবার দিন শনি মন্দিরে গিয়ে একটুখানি গ্রহরাজ শনিদেবের পুজো যদি দিতে পারেন, কারণ চতুর্থে শনি কিন্তু সারা বছর থাকবে, এটা মাথায় রাখবেন। দশমে শনি দৃষ্টিও থাকবে, এতে স্যাটার্নের যে ম্যালিফিক ইফেক্টস আপনারা পাচ্ছিলেন সেটা কিন্তু পাবেন না। খুব ভালো করবেন। এই যে পঞ্চমে রাহু বসে আছে, যেটার জন্য বললাম বিদ্যার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, হেলথের ক্ষেত্রে একটু প্রবলেম হবে। 2024 সালের পুরোটাই একটু দুর্গা দেবীকে তুষ্ট করে রাখুন, একটু দুর্গা মন্ত্র জপ করুন। সেরকম হলে প্রত্যেক শুক্রবারে মা দুর্গাকে একটু ক্ষীর দিয়ে পুজো করতে পারেন, খুব ভালো ফল পাবেন কিন্তু। শুক্রবারে একটু ঘি, একটু ধূপ দ্বীপ মোমবাতি নিয়ে মা দুর্গার ছবির সামনে বসে একটু মা দুর্গার জপ করুন, দেখবেন অনেক ভালো হবে। 2024 সালে যেটুকু গণ্ডগোলের জায়গা রয়েছে প্ল্যানেটারি অবস্থানজনিত কারণে, সেই জায়গাটা থেকে কিন্তু কাটিয়ে বেরিয়ে যেতে পারবেন। অ্যাজ এ হোল বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য 2024 সাল অনেক নতুন বার্তা বয়ে আনবে। এই কথা দিয়ে আমি অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।